This is Itel City two hundred. Lower mid range বাজেটের ভিতরে এই ফোনটি থেকে আপনারা পেয়ে যাবেন হান্ড্রেড টোয়েন্টি হার্জের মতো হায়ার রিফ্রেশ রেটের একটি ডিসপ্লে। ফোনটির পারফরমেন্স সেকশনে থাকছে ইউনিসকের চিপসেট। এছাড়াও ফোনটি বেশ কয়েকটি র্যাম রোমের ভেরিয়েন্টেও পাওয়া যাবে। আর এই ফোনটি লং টাইম ইউজ করার জন্য থাকবে ফাইভ থাউজেন্ড টু হান্ড্রেড মিলিঅ্যাম্পিয়ারের একটি ব্যাটারি। এছাড়াও আরো অনেক ইন্টারেস্টিং ফিচার থাকছে এই ফোনটিতে, সবকিছুই জানানোর চেষ্টা করব এই ভিডিওতে। সো চলুন তাহলে আমরা মূল ভিডিওটি শুরু করি। আর ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করতে চাই, যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজকে সাবস্ক্রাইব এবং ফলো করেননি তারা এই কাজগুলো করে নিয়েন। আর আজকের এই ভিডিওর লাইক টার্গেট মাত্র পাঁচটি, হোপফুলি আপনারা সেটি পূর্ণ করে দিবেন। প্রথমে চলুন কথা বলি ফোনটির লুকস অ্যান্ড ডিজাইন নিয়ে। Itel City one hundred থেকে কিন্তু টু হান্ড্রেড এর ডিজাইনটা খুব একটা পরিবর্তন করা হয়েছে সেরকম কিন্তু না, মোটামুটি সিমিলার ডিজাইনই রাখা হয়েছে। তবে টু হান্ড্রেড এর ডিজাইনটা পার্সোনালি আমার কাছে মোটামুটি বেশ ভালোই লেগেছে। ক্যামেরা বাম্পটায় এবারে কিছুটা রাউন্ড শেপ করা হয়েছে। রিসেন্টলি স্যামসাং এর বেশ কিছু ফোনে কিন্তু এরকম ডিজাইন আমরা দেখে থাকছি। আর এই ফোনটির ব্যাকসাইড এবং ফ্রেমে প্লাস্টিক থাকছে। ফোনটির ডিসপ্লের দিকে তাকালে আপনারা সিক্স পয়েন্ট সেভেন এইট ইঞ্চের আইপিএস এলসিডি প্যানেল পেয়ে যাবেন, যেখানে হান্ড্রেড টোয়েন্টি হার্জের মতো হাই রিফ্রেশ রেট থাকছে। তাছাড়া এই ফোনটির ডিসপ্লেতে তেমন কোনো আকর্ষণীয় ফিচার থাকছে না। এই ফোনটি ইনডোর এবং আউটডোরে ইউজ করার জন্য সাতশো নিটসের পিক ব্রাইটনেস থাকছে, যেটি আমার কাছে খুব একটা এনাফ মনে হয় না। এখানে অন্তত থাউজেন্ড নিটসের পিক ব্রাইটনেস দেওয়া উচিত ছিল। এই ফোনটিতে কন্টেন্ট ওয়াচিং এর জন্য রেজলিউশন হিসেবে থাকছে সাতশো বিশ ইন্টু পনেরোশো পিক্সেল। আইটেল চাইলে তাদের এই ফোনটিতে কিন্তু ফুল এইচডি প্লাস এর একটি ডিসপ্লে ইউজ করতে পারতো। ফোনটি ধুলোবালি এবং পানি থেকে রক্ষা করার জন্য আইপি সিক্সটি ফাইভ এর মতো রেটিং থাকছে। এই ফোনটিতে আপনারা দুইটি ন্যানো সিম কার্ড স্লটের সাথে এইচডি কার্ড মেমোরি ব্যবহার করার জন্য আলাদা একটি স্লট পেয়ে যাবেন। দেন আসে এই ফোনটির পারফরমেন্স সেকশনে। ফোনটি মূলত আপনারা পেয়ে যাবেন out of the box Android ফিফটিনে। আর এই ফোনটি রান করার জন্য চিপসেট হিসেবে থাকছে Unisoc T seven two five জিরোর মতো চিপসেট, যেটি twelve nanometer based octa-core processor. ইউনিসকের এই চিপসেটটি আমার কাছে খুব একটা পাওয়ারফুল চিপসেট মনে হয় না। এই চিপসেটটি মূলত দশ হাজার টাকা বাজেটের যে সকল ফোন রয়েছে সেই সকল ফোনের জন্য। সো এখানে চাইলে আরো পাওয়ারফুল চিপসেট ব্যবহার করা যেত। ফোনটি আপনারা তিনটি র্যাম রোম ভেরিয়েন্টে পেয়ে যাবেন। বেস ভেরিয়েন্ট শুরু হবে চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম থেকে। এছাড়াও ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম এবং চার জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি র্যাম রোমের ভেরিয়েন্ট গুলো থাকছে। এখানে চার জিবি না দিয়ে ছয় জিবি দুইশো ছাপ্পান্ন জিবি র্যাম রোমের ভেরিয়েন্ট দিলে আরো ভালো হতো। আর এই ফোনটিতে যে চিপসেটটি ব্যবহার করা হয়েছে লং টাইমে কিন্তু এই ফোনটির চিপসেট থেকে বা এই ফোনটি থেকে খুব একটা ভালো পারফরমেন্স পাওয়া যাবে তা কিন্তু না। ডে বাই ডে কিন্তু এই ফোনটি স্লো হতে থাকবে। আর এই ফোনটি দিয়ে যে আপনারা খুবই ভালো লেভেলের গেম প্লে করতে পারবেন তা কিন্তু না। ফ্রি ফায়ার, পাবজি এগুলো আপনারা খেলতে পারবেন, তবে খুবই নর্মাল সেটিংসে। দেন এবার আসি এই ফোনটি ক্যামেরা সেকশনে। এই ফোনটিতে ডুয়েল ক্যামেরা বাম্প থাকলেও ফোনটিতে থাকছে সিঙ্গেল ক্যামেরা। এই ফোনটিতে মূলত আপনারা পেয়ে যাবেন ফিফটি মেগাপিক্সেলের একটি ক্যামেরা। এই ক্যামেরা দিয়ে সর্বোচ্চ thousand eighty P thirty F P S এ ভিডিও রেকর্ড করা যাবে। যদি প্রপার লাইটে ছবি তুলতে পারেন তাহলে মোটামুটি লেভেলের ছবি পেয়ে যাবেন। আর লো লাইটে খুব একটা ভালো ছবি এই ফোনটি থেকে আশা করাও যায় না।
আর সেলফিতে থাকছে এই ফোনটিতে এইট মেগাপিক্সেলের ক্যামেরা। সেলফি ক্যামেরা দিয়েও থাউজেন্ড এইটি পি থার্টি এফপিএস এ ভিডিও রেকর্ড করা যাবে। ভালো বিষয় হচ্ছে যে এই ফোনটিতে থ্রি পয়েন্ট ফাইভ মিলিমিটারের হেডফোন জ্যাক রয়েছে, তবে সিঙ্গেল বটম ফায়ারিং স্পিকার রয়েছে, এটি অবশ্যই ডাউনগ্রেড। দেন যদি এই ফোনটির সিকিউরিটি সিস্টেম নিয়ে কথা বলি, তাহলে এই ফোনটিতে থাকছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, যেটি মোটামুটি বেশ ফাস্ট অ্যান্ড একুরেট ছিল। তবে এই সেন্সর ছাড়া অন্য বাদবাকি যে সকল সেন্সর রয়েছে সেই সকল সেন্সর সম্পর্কে খুব একটা তথ্য আমি পাইনি। ব্যাটারি সেকশন নিয়ে যদি কথা বলি, তাহলে এই ফোনটিতে থাকছে ফাইভ থাউজেন্ড টু হান্ড্রেড মিলিঅ্যাম্পিয়ারের একটি ব্যাটারি। এই ব্যাটারিটিকে চার্জ করার জন্য আঠারো ওয়াটের একটি চার্জার থাকছে। সো এই ব্যাটারি থেকে মোটামুটি একদিনের মতো আপনারা ব্যাকআপ পেয়ে যাবেন। সবশেষ আছি এই ফোনটির প্রাইস নিয়ে। এই ফোনটি মূলত চোদ্দ হাজার টাকা বাজেটে লঞ্চ হয়েছে। এই মুহূর্তে যদি আপনারা কিনেন তাহলে অল্প কিছু টাকা কমেও কিনতে পারবেন। তো এই ছিল আমাদের আজকের এই ভিডিও। কার কাছে কেমন লাগলো চাইলে কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।